হ্যালো ভিউয়ার্স, চলে আসছি, আপনাদেরকে নিয়ে আসছি আজকে ঢাকা চিড়িয়াখানাতে। বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা যেটি, সেই চিড়িয়াখানায় আজকে আমরা আসছি। এখানে সংক্ষিপ্তভাবে আপনাদেরকে এই চিড়িয়াখানাটি ঘুরিয়ে দেখাবো। গুরুত্বপূর্ণ যেই স্পটগুলো আছে সেগুলাই আপনাদেরকে আজকে দেখাবো। তো আর দেরি না করে চলেন আমরা সেই চিড়িয়াখানা দেখা শুরু করি। বিশাল এক চিড়িয়াখানা, বিভিন্ন পশু পাখি দ্বারা এই চিড়িয়াখানাটি গড়ে উঠেছে। তো আপনারা এখন আর দেরি না করে চলে আসবেন এই বাংলাদেশের সেই জাতীয় চিড়িয়াখানা, ঢাকা চিড়িয়াখানা। সেই চিড়িয়াখানাতে আপনারা ঘুরবেন। এখন নতুন নতুন অনেক কিছুই এখানে স্থাপন করা হয়েছে। এই চিড়িয়াখানার ভিতরে আপনার এখন পার্কও করা হয়েছে, শিশু পার্ক করা হয়েছে। বাচ্চারা আসলে এখানে আরও আনন্দিত হবে। তো আমরা আপনাদেরকে সেই চিড়িয়াখানাটি ঘুরিয়ে দেখাচ্ছি, চলুন। বাংলাদেশের সর্ববৃহৎ চিড়িয়াখানা এটি। এখানে সব ধরনের পশু পাখি, জীবজন্তু আছে। পাশাপাশি শিশুদের জন্য, বাচ্চাদের জন্য এখানে নতুন এখানে রাইড, বিভিন্ন রাইড স্থাপন করা হয়েছে। আপনারা এখানে আসলে আপনার এক টিকিটে দুইটাই উসুল হয়ে যাবে। চিড়িয়াখানা দেখা হয়ে যাবে, আবার পার্কে ঘোরা হয়ে যাবে। খুবই সুন্দর একটি এই চিড়িয়াখানা, বিশাল এক চিড়িয়াখানা এখানে স্থাপিত করা হয়েছে, করা হচ্ছে, বিভিন্নভাবে তাকে ফুটিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে। তো আধুনিকতা থেকে আরও আধুনিক হচ্ছে এই চিড়িয়াখানা। এই দেখুন সাদা কাক, সাদা কাকের খাঁচা এটি। আমরা সাধারণত কালো কাক দেখি, এখানে সাদা কাক দেখতে পাচ্ছেন আপনারা। বিশাল এক চিড়িয়াখানা। আপনার একদিনে ঘুরতে হলে সকালে আসতে হবে। সকালে আসলে আপনারা এখানে ঘোরাঘুরি শেষ করতে করতে দুপুর পেরিয়ে বিকাল হয়ে যাবে আপনার। তো এখানে দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, ভিতরে ক্যান্টিন আছে, এখানে ভিতরে খাবার দাবারও আপনারা খেতে পারবেন। এখানে দেখা যাচ্ছে কুড়াবাজ পাখির খাঁচা। কুড়াবাজ, এখানে আছে তিলাবাজ, তিলাবাজ পাখির খাঁচা। এখানে আছে এক জাতীয় হরিণ। এই দেখুন, একটু ভিন্ন প্রকারের হরিণ এখানে দেখা যাচ্ছে। এই চিড়িয়াখানার নতুন আকর্ষণ হচ্ছে এই ট্রেন। দেখুন, যুগ যুগ করে ট্রেন চলছে। বাচ্চাদের জন্য নতুন এক সংযোজন, আনন্দদায়ক একটি রাইড। খুবই মজা পায় ছেলেরা, বাচ্চারা এখানে উঠে।
যুগ যুগ করে ট্রেন তার গন্তব্যে চলে এসেছে। অত্যন্ত সুন্দর দৃশ্য এই ট্রেন চলাচলের। ট্রেনের পর্ব শেষ করে আমরা এখন আবার পশু পাখিদের খাঁচায় চলে আসলাম। এখানে দেখা যাচ্ছে ভল্লুক ঘুমাচ্ছে। বিশাল বিশাল খাঁচা দিয়ে এই পশু পাখিদেরকে এখানে রাখা হয়েছে। এই যে সারাদিনের ক্লান্ত, এখন সিংহ জোড়া ঘুমাচ্ছে, ঘুমিয়ে আছে এখন সিংহ। বিশাল এক চিড়িয়াখানা, ঘুরতে ঘুরতে আপনারা ক্লান্ত হয়ে যাবেন। এখন আমরা ভল্লুকের, এশিয়ান কালো ভল্লুক, এশিয়ান কালো ভল্লুকের খাঁচা। তারপর এখান থেকে আমরা চলে যাচ্ছি এখন উট পাখি, উট পাখির খাঁচাতে। অনেকগুলো উট পাখি এখানে আছে। যদিও এগুলো আমাদের দেশের প্রাণী নয় বা পাখি নয়। এখন চলে আসছি ইমু পাখির খাঁচায়। ইমু পাখির খাঁচা থেকে চলে আসছি রাজ গণেশ। এই যে দূর থেকে দেখা যাচ্ছে পাখিগুলো। এই যে একটা উড়ে আসছে আমাদের কাছে। এখন চলে আসলাম ইম্পালা খাঁচায়। হরিণ সদৃশ এগুলা দেখতে। ইম্পালার খাঁচা পেরিয়ে চলে আসলাম গয়াল এর খাঁচায়। এখানে দেখতে পাবেন গয়াল, দেখতে আমাদের গরুর মতোই দেখতে, একটু ভিন্ন প্রজাতির। ওটার নাম হলো গয়াল।
গয়ালের খাঁচার পাশে আছে এই গাধার খাঁচা। গাধা আমরা সচরাচর দেখি না, এখানে চিড়িয়াখানায় আসলে আপনারা গাধা দেখতে পারবেন। দূরে দেখা যাচ্ছে, কাছে নাই। গাধার খাঁচার পরে আমরা আসলাম ওয়াটার বাঘ। এই যে দেখুন, ওয়াটার বাঘের খাঁচা থেকে চলে আসলাম লামা। লামা দেখতে কিরকম দেখুন, এই যে সুন্দর মুখাকৃতির, লম্বা, ভিন্ন এক প্রাণী। লামার খাঁচার পরে এখন চলে আসলাম ক্যাঙ্গারুর খাঁচায়। এই যে দূর থেকে দেখা যাচ্ছে ক্যাঙ্গারু। এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, সিঁড়ি বেয়ে উপরে উঠে আপনারা সেই লম্বা প্রাণী যেটা জিরাফ দেখতে পারবেন এখান থেকে। এখান থেকে দেখা যাচ্ছে দেখুন জিরাফ, লম্বা গলার আকৃতির সেই জিরাফ আপনারা এখানে দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর ডোরা কাটা সেই জিরাফ। অসংখ্য মানুষ সেই জিরাফ দেখার জন্য এখানে ভিড় করতেছে। তো ভিউয়ার্স, মোটামুটি চিড়িয়াখানাটা পুরোটা আপনাদেরকে ঘুরিয়ে দেখার চেষ্টা করলাম। তো অপরূপ সুন্দর এক চিড়িয়াখানা, বাংলাদেশের সর্ববৃহৎ চিড়িয়াখানা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। এখন চিড়িয়াখানার সেই জিরাফ দেখতে দেখতে আমরা আজকে এখান থেকে চলে যাব। আমাদের চিড়িয়াখানা ঘোরাঘুরি শেষ। অনেকক্ষণ আমরা এই চিড়িয়াখানার ভিতরে ঘোরাঘুরি করতে করতে আমরা ক্লান্ত হয়ে গেলাম। এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করার জন্য এখান থেকে চলে যাচ্ছি। খোদা হাফেজ, ভালো থাকবেন।